আপনার বয়স যদি 50-এর বেশি হয়ে থাকে, আজকের ভিডিওটি আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেগুলো শুনলে আপনারই উপকার হবে। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো বিন্দাস থাকতে হবে, একদম টেনশন করবেন না। মনে রাখবেন, বিধাতা যখন যেটা করেন আমাদের ভালোর জন্যই করেন। মাঝে মধ্যে একটু প্রকৃতির সাথে মেশার চেষ্টা করুন। বাড়ির বাইরে থেকে ঘুরে এলেন, মন ভালো থাকবে। হ্যাঁ, একটা সময় আপনি আপনার পরিবারের জন্য অনেক কিছু করেছেন, অনেক স্যাক্রিফাইস করেছেন, আর আজ ভাবছেন এরা আমার জন্য কি করছে, সামান্য একটু সম্মান, সামান্য একটু শ্রদ্ধাই পর্যন্ত জানায় না। এতে মন খারাপ করলে চলবে না ভাই। দেখুন, আপনি আপনার পরিবারের জন্য এত কিছু করেছেন, সেজন্য প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই। কারণ আপনি আপনার ভালো লাগা থেকে করেছেন, আপনি আপনার দায়িত্ববোধ থেকে করেছেন, আপনি আপনার কর্তব্যবোধ থেকে করেছেন। আর যাদের জন্য করেছেন তারা কতটুকুন কি কর্তব্য পালন করলো কি করলো না, সেটা ভাবার কথা আপনার নয়। ছেড়ে দিন তাদের উপর। আপনি আপনার কাজ করুন, বাকিটা ছেড়ে দিন বিধাতার উপর ভাই। এর পরের পয়েন্টটা তো আরো গুরুত্বপূর্ণ, তা হলো বিশ্বাস করুন ঠিক আছে, কিন্তু অন্ধবিশ্বাস করবেন না কারোর উপর। ধরুন আমি যে কথাগুলো বলছি আপনি শুনলেন, কিন্তু মেনে নেওয়ার আগে 10 বার ভাববেন, নিজের বিচার বুদ্ধি দিয়ে বিবেচনা করার চেষ্টা করবেন যে কথাগুলো বলছি কতটা আপনার কাছে গ্রহণযোগ্যতা পাবে। আমি বললাম মানেই যে ঠিক তা কিন্তু নয়। এর পরের পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ, তা হলো গুরুত্ব দেওয়া। হ্যাঁ ভাই, আজ পর্যন্ত আপনি অপরকে গুরুত্ব দিয়েছেন, ভালো করেছেন, বাট যে ভুলটা করেছেন সেটা হচ্ছে আপনি নিজেকে গুরুত্ব দেননি। এবার থেকে, এখন থেকে নিজেকেও গুরুত্ব দিন, নিজেকেও ভালোবাসুন ভাই। নিজের একটা পছন্দ আছে, ভালো লাগা আছে, গুরুত্ব দিন নিজের উপর। মাঝে মধ্যে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখুন, আসলে আপনি কতটা সুন্দর দেখতে, আসলে আপনার মনটা কত সুন্দর, আপনি কতটা সুন্দর। আচ্ছা বলুন তো, শেষ আয়নার সামনে দাঁড়িয়ে কবে আপনি আপনার মুখটা দেখেছেন বলতে পারবেন কি না? কারণ আপনি তো নিজেকেই ভালোবাসেননি, আপনি সবসময় অপরের ওপরেই গুরুত্ব দিয়ে এসেছেন। না, এবার থেকে, এখন থেকে নিজেকেও গুরুত্ব দিন। এর পরের পয়েন্টটা তো আরো গুরুত্বপূর্ণ, তা হলো আপনার বয়সী বন্ধু বান্ধবদের সাথে একটু বেশি মিশবার চেষ্টা করুন। এই যে বলছেন আপনার জীবনে এত কষ্ট, এত দুঃখ, না এত সমস্যায় রয়েছেন, আপনার থেকেও বেশি কষ্ট দুঃখে রয়েছে অনেক মানুষ। তাদের সাথে কথা বলুন, মিশুন, তাহলেই বুঝতে পারবেন। পারলে তাদের সমস্যাগুলো সমাধানের চেষ্টা করুন। অতিরিক্ত আবেগের বশে, অতিরিক্ত ভালোবেসে ফেলে এই ধরনের কথা কাউকে বলবেন না, যাতে পরবর্তীকালে আপনাকেই কষ্ট পেতে হয়, যাতে লোকে আপনার দুর্বলতার সুযোগ নিতে না পারে, এ বিষয়ে সচেতন থাকবেন। কাউকে অতিরিক্ত ভালোবেসে ফেলে না এই ধরনের কথা বলবেন না। বাবা তুই আমাকে ছেড়ে যাস না, তুই যদি আমাকে ছেড়ে চলে যাস আমি সব কিছু শূন্য দেখব। এই ধরনের কথা আপনি যাকে বলবেন সেই আপনার অসহায়ত্বের সুযোগ নিতে পারে। তাই সব কথা সবাইকে বলার কোনো প্রয়োজন নেই। মনের সব কথা জানান না বিধাতার কাছে, দুঃখ কষ্টের কথা জানান বিধাতার কাছে। ভালো থাকবেন, সবসময় নিজেকে স্ট্রং রাখার চেষ্টা করবেন। বয়সে কিছু যায় না আসে না ভাই, মনটাই হচ্ছে আসল কথা।